নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প হরবাবুর অভিজ্ঞতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। নিশুত রাত্রে হরবাবু নির্জন অন্ধকার মেঠো পথ ধরে শ্বশুরবাড়ি যাচ্ছেন। বৃষ্টি বাদলার দিন, পথ জলকাদায় দুর্গম, তার উপর আকাশে প্রচণ্ড মেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে। হরবাবুর টর্চ আর ছাতা আছে বটে, কিন্তু তাতে বিশেষ সুবিধে হচ্ছে না। টর্চের আলো নিবু নিবু হয়ে আসছে আর হাওয়ায় ছাতা উল্টে যাওয়ার ভয়। বর্ষা বাদলায় সাপখোপের ভয়ও বড় কম নয়। গর্ত টর্ত বুঝে যাওয়ার তারা আশ্রয় সন্ধানে ডাঙা জমির খোঁজে পথে ঘাটে উঠে আসে। হরবাবুর অবশ্য এই নিশুতি রাত্রে পৌঁছানোর কথা নয়, কিন্তু ট্রেনটা এমন লেট করলো যে হরিণডাঙ্গা স্টেশনে নামলেনই তো রাত 10:30টায়। গরুর গাড়ির খোঁজ করে দেখলেন সব ভোঁ ভোঁয়া। এমনকি নাকি তার শ্বশুরবাড়ির গাঁ গোবিন্দপুরে যাওয়ার সঙ্গী সাথীও কেউ জুটল না। গোবিন্দপুর না হোক 2-3 মাইল রাস্তা, হরবাবুর ভয় ভয় করছিল, কিন্তু উপায়ও নেই। তার শালার বিয়ে, হরবাবু স্ত্রীর 4-5 দিন আগেই ছেলে মেয়ে নিয়ে চলে এসেছেন। হরবাবুর জন্য তারা সব পথ চেয়ে থাকবে। সামনেই তুলসী পোতার জঙ্গল, একটু ভয়ের জায়গা। আধ মাইল লটাক খুবই নির্জন রাস্তা, আশেপাশে বসতি নেই। হরবাবু কালী দুর্গা স্মরণ করতে করতে যাচ্ছেন। বুকটা একটু কাঁপছেও। এই বিজ্ঞানের অগ্রগতির যুগেও পৃথিবীটা যে কেন এত পিছিয়ে আছে তা তিনি বুঝতে পারেন না। ফিরিঙ্গির হাট ছাড়িয়ে ডাইনে মোড় নিতে হবে, কিন্তু এত জম্পেশ অন্ধকারে কিছুই ঠাউর হচ্ছে না। টর্চ বাতির আলো 4-5 হাতের বেশি যাচ্ছেও না। বড়ই বিপদ। হরবাবুর মুখ থেকে বেরিয়ে গেল, ওহ, আজ বেঘরে প্রাণটা না যায়। ডান দিকে তুলসী পোতার রাস্তার মুখটা খুঁজে পেয়েও দমে গেলেন হরবাবু। এতক্ষণ যাই হোক শক্ত জমির উপর হাঁটছিলেন, এবারে একেবারে থকথকে কাদা। হরি হে, এই রাস্তায় মানুষ যেতে পারে? পৃথিবীটা আর বাসযোগ্য নেই।
হরবাবুর আপন মনে কথাটা বলে ফেলতেই পিছন থেকে কে যেন বলে উঠল, তা যা বলেছেন। হরবাবু এমন আঁতকে উঠলেন যে আরেকটু হলেই তার হার্ট ফেল হয়ে যেত। পেছনে তাকিয়ে দেখেন একটা রোগা আর লম্বা পানা লোক। হরবাবুর সঙ্গে শালার বউয়ের জন্য গড়ানো এক ছড়া হার আছে, কিছু পয়সাও। লোকটা ডাকাত নাকি? হরবাবু কাঁপা গলায় বললেন, আপনি কে? চিনবেন না, এদিক পানেই যাচ্ছিলাম। অ, তা ভালো। আপনি কোথায় যাচ্ছেন? গোবিন্দপুর নাকি? হরবাবু কাঁপা গলায় বললেন, হ্যাঁ, সেখানে যাওয়ারই কথা। লোকটা একটু হাসল। যেতে পারবেন কি? এখন তো এই কাদা দেখছেন গোড়ালি অবধি, এরপর হাঁটু অবধি গেঁথে যাবে। তাহলে উপায়? আমার যে না গেলেই নয়। লোকটা একটু হেসে বললে, উপায় কাল সকাল অবধি বসে থাকা, তারপর ভোরবেলা ফিরিঙ্গির হাট থেকে গরুর গাড়ি ধরে শিয়ালখালি আর চটের হাট হয়ে গোবিন্দপুর যাওয়া। তাতে অবশ্য রাস্তাটা বেশি পড়বে, প্রায় 7-8 মাইল, কিন্তু বর্ষাকালে তুলসীপোতা দিয়ে যাতায়াত নেই। রাত এখানে কাটাবো, থাকবো কোথায়? আর তার ভাবনা কি, একটু এগুলোই ওই জঙ্গলের মধ্যে আমার দিব্যি ঘর আছে, আরামে থাকবেন। হরবাবু খুব দোটানায় পড়লেন বটে, কিন্তু কি আর করবেন? লোকটা যদি তার সব কেড়ে কুড়েও নেয় তাহলেও কিছু করার নেই বটে। কিন্তু গোবিন্দপুরে যে পৌঁছানো যাবে না তা বুঝতে পারছেন। আমার পিছু পিছু আসুন বলে লোকটা একটু এগিয়ে গেল। হরবাবু খুব ভয়ে ভয়ে আর সংকোচের সঙ্গে তার পিছু পিছু যেতে যেতে বললেন, তা আপনার বাড়ি বুঝি ফিরিঙ্গির হাটেই? তা বলতে পারেন, যখন যেখানে ডিউটি পড়ে সেখানেই যেতে হয়। আমার কাছে সব জায়গাই সমান, তবে আপনার এই পৃথিবীটা যে বাসযোগ্য নয় তা খুব ঠিক কথা। এখানে হর্তুকি, গোবজুর, রঙুই কিছুই পাওয়া যায় না, বড্ড অসুবিধে। লোকটা পাগল নাকি? হরবাবু অবাক হয়ে বললেন, কি পাওয়া যায় না বললেন?
বলে লাভ কি, আপনি পারবেন জোগাড় করে দিতে? ওসব হচ্ছে খুব ভালো ভালো সব সবজি, জন্মেও যে নামও শুনিনি। ওসব কি বিলেতে হয়? না মশাই, বিলেতের বাজারেও চষে ফেলেছি। খুবই আশ্চর্য হয়ে হরবাবু বললেন, বিলেতেও গেছেন বুঝি? কোথায় যাইনি মশাই, ছোট গ্রহ, এ মুড়ো ও মুড়ো টহল দিতেই কতক্ষণই বা লাগে। লোকটা হাঁটতে হাঁটতে বলল, নিতান্তই পেটের দায় পড়ে থাকা মশাই, নইলে এই অখাদ্য জায়গায় কেউ থাকে? এখানে ফোরঙ্গুলি থুয়াম না হয় কামরাঙা নেই, ফেউয়া নেই, এই জায়গায় থাকা যায়? হরবাবু গলা খাঁকড়ি দিয়ে বললেন, ওগুলো কি সবজি? আরে না, আপনাকে এসব বুঝিয়ে বা লাভ কি, আপনি এসব কখনো দেখেননি, জানেনও না। ফরংলুথিয়াম একটা ভারী আমোদ প্রমোদের ব্যাপার। কাংরাঙা হলো খেলা, ফেজুয়া হলো, না এটা বুঝবেন না। হরবাবু মাথা নেড়ে বললেন, আজ্ঞে না, আমার মাথায় ঠিক সেঁধোচ্ছে না। তা মশাইয়ের দেশ কি আফ্রিকা? হাসলেন মশাই, আফ্রিকা হলে চিনতে কি ছিল, এ হলো হেরিভেলি লোকের ব্যাপার। জরিভেলি? শুধু জরিভেলি নয়, জেরিভেলি লোক। এই আপনাদের মতো নটি গ্রহ নয়, আমাদের ফুকুন্দনিকে ঘিরে 5000 গ্রহ ঘুরপাক খাচ্ছে, সবকটা নিয়ে হরিভেলি লোক। এলাহি কাণ্ড। হরবাবু মূর্ছা গেলেন না, কারণ লোকটা পাগল, আবোল তাবোল বকছে। কিন্তু কয়েক কদম যেতে না যেতেই হরবাবু যে জিনিসটা দেখতে পেলেন তাতে তার চোখ ছানা বড়া। জঙ্গলের মধ্যে ছোটোখাটো একটা বাড়ির মতো একখানা মহাকাশ যান, আলো টালো জ্বলছে, ভারী ঝলমল করছে জিনিসটা। আসুন, ভিতরে আসুন, আমি একা মানুষ, আপনার আপ্যায়নের ত্রুটি ঘটবে না। ভিতরে ঢুকে হরবাবু যা দেখলেন তাতে তার মূর্ছা যাওয়ারই জোগাড়। হাজার কলকবজা, হাজার অদ্ভুত সব জিনিস, কোথাও আলো জ্বলছে নিভছে, কোথাও হুশ করে শব্দ হলো, কোথাও পিঁপি করে যেন বেজে গেল, কোথাও একটা যন্ত্র থেকে একটা গলার স্বর অচেনা ভাষায় নাগাড়ে কী যেন বলে চলেছে, লং পং ঝং ক্রং লং। হরবাবুর মাথা ঘুরছিল, তিনি উবু হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। লোকটা তাড়াতাড়ি কোথা থেকে এক গেলাস কালো মতো কি একটা জিনিস এনে তার হাতে দিয়ে বললে, খেয়ে ফেলুন।
হরবাবু বুক ঠুকে খেয়েও ফেললেন। একবার তো মরবেননি, তবে স্বাদটা ভারী অদ্ভুত, ভিতরটা যেন আরামে ভরে গেল। কী সব কি হচ্ছে মশাই বলুন তো? লম্বা লোকটা বেজার মুখে বলল, কি আর হবে, আমার এখানে পোস্টিং হয়েছে পাক্কা 3টি মাস। আপনাদের হিসেবে এইখানে পড়ে থাকতে হবে আর কি। কিসের পোস্টিং? আর বলবেন না মশাই, এতদিন জরিভেলির বাইরে আমার কোথাও যেতাম না। এখন হুকুম হয়েছে কাছে পিঠে যে কটা লোক আছে সেগুলো সম্পর্কে সব তথ্য সংগ্রহ করতে হবে। সোজা কাজ নাকি মশাই? যেখানে পোস্টিং হবে সেখানকার ভাষা শেখরে, সেখানকার আদব কায়দা রপ্ত কররে, সেখানকার অখাদ্য খেয়ে পেট ভরাও, সেখানকার না, চাকরিটা আর পোষাচ্ছে না। হরবাবু একটু একটু বুঝতে পারছেন লোকটা গুল মারছে না। তিনি উঠে একটা চেয়ার গোছের জিনিসে বসে পড়ে বললেন, আপনাদের জরিফেলি কত দূর? বেশি দূর নয়, আপনাদের হিসেবে মাত্র আপনাদের হিসেবে 133 আলোকবর্ষ দূরে। হ্যাঁ, তা আর বেশি কি, আমার এই গাড়িতে ঘন্টাখানেক লাগে। হ্যাঁ হ্যাঁ। হরবাবু খানিকক্ষণ চেয়ে থেকে হঠাৎ লাফ দিয়ে উঠে বললেন, তাহলে আর আমার শ্বশুরবাড়ি গোবিন্দপুরে এমন কি দূর? কিছু না, কিছু না। হরবাবু মহাকাশ থেকে লাফ দিয়ে নেমে পড়ি কি মরি করে ছুটতে লাগলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হচ্ছে নতুন একটি গল্পে। নমস্কার।